Let's go to another coast. Take me somewhere we can be alone. Maybe that way we get comfortable. There's nothing to lose except our clothes. And I really wanna let you know that I can never let you go. 'Cause I just wanna be only.
Hi everyone, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। খুলনাতে মায়ের কাছে আমি অনেক ভালো আছি। বাবা মায়ের সাথে সময়গুলো খুব সুন্দর কেটে যাচ্ছে। খুলনাতে শীতও তেমন একটা নেই, রৌদ্রোজ্জ্বল সারাদিন। মায়ের শাড়ি পরলে একটু রং ঢং না করলে তো হয় না, তাই না? আমার বোন সৃজা আর আমার সিগনেচার ক্যাটওয়াক নাচানাচি তো আছেই। বাসার ছাদে বোনের সাথে মায়ের সাথে খুনসুটিগুলো খুব মিস করব পরে। আমাদের বছরের শুরুতেই আমাদের বাসার একটা পুচকুর অন্নপ্রাশন ছিল। আর অন্নপ্রাশন উপলক্ষে পুচকুর গায়ে হলুদ, হলুদ স্নান, তারপরে তো মুখে ভাত আছেই, বিভিন্ন রকমের আইটেম। এই যে এই পুচকুটার অন্নপ্রাশন ছিল, খুবই শান্ত এবং খুবই মিষ্টি, কোনো কান্নাকাটি নেই। ওকে স্পেশাল দিনে স্নান করানোর জন্য এই বাথটাবটা আনা হয়েছিল। তাতে গাঁদা ফুল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে। বাথটাবে ওর স্নানের জন্য একটু উষ্ণ গরম জলও দেয়া। আরও আছে পিচ্চির টোপর, ফুলের মালা ও আশীর্বাদ। সবার প্রথমে পুচকুর গায়ে হলুদের জন্য হলুদ বাটা হচ্ছিল। সবাই আমরা ওর গায়ে হলুদ উপলক্ষে হলুদ শাড়ি পরেছিলাম, ম্যাচিং ম্যাচিং। সবাই খুব সুন্দর করে সেজেছিল এবং ভিডিও করা হচ্ছিল পুচকুর অন্নপ্রাশন অনুষ্ঠানটা।
কপালে দাও আগে, তারপর দুই গালে। কাকি দাঁড়াও কাকি।
পুচকুর মামার কোলে বসে পুচকুকে হলুদ মাখানো চলছিল।
আমার ছবি আছে না।
পুচকুর সাথে সাথে ওর মামার গায়েও সবাই হলুদ লাগিয়ে দিচ্ছিল এবং আমরা একে অপরের গায়েও সবাই হলুদ মাখামাখি করছিলাম, ঠিক বিয়ের মতো। আমার মা এবার ওকে একটু কোলে নিয়ে আদর করছিল। কি শান্ত, যেন সবাইকে চেনে, চুপচাপ মিষ্টি। আমার কোলেও চুপচাপ একদম। এখন ওকে স্নান করানোর পালা বাথটাবের ভিতরে। এখন একটু বাচ্চাটি হালকা একটু কান্না করছে জল দেখে ভয় পেয়ে।
বাবা বাবা বাবা, আমার বাবা কই? আমার পাখি কই? এই যে, না না না, এই যে পাখি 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 পাখি, এই যে পাখি। ও জয় মা।
এখন ওর মুখে ভাতের পালা। সব খাবার দাবারগুলো সামনে সাজানো হচ্ছিল, ফুলের পাপড়ি দিয়ে সবগুলো ডেকোরেশন করা হচ্ছিল। আমার মাও সাজিয়ে দিচ্ছিল ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে প্লেটে চারপাশে ফুলের পাপড়িগুলো দিয়ে। আর এক পাশে পুচকুকে সাজাচ্ছিল। সামনে সাজানো আছে 5 রকমের মিষ্টি, ক্ষীরের নাড়ু, কই মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বাটা মাছ, অনেক চিপস অ্যান্ড চকলেট, মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, মাংস, পায়েস, ভাত আর 5 রকমের ভাজা, মাছের মাথা, খাসির মাংস, 5 রকমের ফল ও কেক। ও কি এত খাবার খেতে পারে? এত কিছু? তাও সব কিছু থেকে অল্প অল্প একটু নিয়ে মুখে দেওয়ার নিয়ম। এই যে আমার মা ওকে আশীর্বাদ করছে পুচকুকে। পরে আশীর্বাদে দিয়ে দেয় পুচকুকে আমার মা। আর পুরো অনুষ্ঠান জুড়ে পুচকুটা খুব ধৈর্যের সাথে ছিল। ওর বাবা মা, ঠাকুমা, ঠাকুরদাদা, দিদা সবাই আশীর্বাদ করেছে। সবাই পুচকুটার জন্য আশীর্বাদ করবেন যেন অনেক ভালো থাকে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।